আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজ এসেছি। এখানে আমরা একটি রাউন্ড ডপওয়ালের একটি ফর্মা তৈরি করব, তার ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি রাউন্ড ডপওয়াল করার জন্য একটি আমাদের বুট বানাতে হবে। অবশ্যই আপনারা আপনাদের ছাদের রাউন্ড হিসাবে একটি রাউন্ড ফর্মা তৈরি করে নেবেন। এখানে আমাদের রাউন্ড যতটুক সেতটুক মাপ নিয়ে আমরা কাজ করতেছি। বুটটি বানানোর জন্য আমরা এখানে একটি আগেই মাপ দিয়ে একটি রাউন্ড মাটির ভিতরে করে নিচ্ছি। আমরা এই রাউন্ডের দ্বারা আমরা বুটটি বানাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা টেপ দিয়ে মেপে রাউন্ড তৈরি করতেছি। এই যে আপনাদের রাউন্ডটি দেখতে পাচ্ছেন, আমরা এখানে উপরতনে রাউন্ডটি মাপ দিয়ে নিচে আরেকটি মাটিতে দাগ দিয়ে মাপ দিয়ে আমরা রাউন্ডটি তৈরি করতেছি। এখানে দাগ দিয়ে দাগ দাগ লেভেল করে আমরা কাঠ বিছিয়ে নিচ্ছি। এখানে আপনি সাইডে টুকরা কাঠ দিয়ে এভাবে রাউন্ডগুলা তৈরি করে নেবেন। আপনি এভাবে নিচে মাপ দিয়ে এভাবে দাগ দিয়ে রাউন্ডটা যদি আপনি নিচ থেকে তৈরি করে নেন তাহলে আপনাদের রাউন্ডটি অ্যাকুরেট হবে। আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আজকে যে একটি রাউন্ড ডবল করার জন্য একটি বুট সঠিকভাবে তৈরি করার নিয়মটি জানিয়ে দেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কাঠ সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, এদিক সেদিক না থেকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমরা সম্পূর্ণ কাজের ভিডিও আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। আমাদের কাঠ বিছানো প্রায় শেষ। আপনাদেরকে মেপে দুইটি রাউন্ড বুট এমনি বানিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই এভাবে দেখে আপনাদের কিছু ধারণা হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে রাউন্ড বুট একটি তৈরি করে নিয়েছি। আমরা এখানে উপরে স্মারক দিয়ে বুট কাট করা লাগিয়ে নেব। আপনাদেরকে ভালোভাবে শক্ত করে কাঠ মেরে নিতে হবে যাতে আপনাদের কাঠটি এদিক সেদিক না নড়ে যায়। আপনার মেন ফর্মায় কিন্তু এটা যদি আপনি সুন্দর করে অ্যাকুরেট করে বানিয়ে নিতে পারেন তাহলে আপনার রাউন্ড অফ ওয়ালের বুটটি বানানো অতি সহজ হয়ে যাবে এবং আপনার ঢালাইটি সুন্দর হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই সাইডে বাতা মেরে নিচ্ছি। একদিকে যদি আপনি বাতা মেরে নেন তাহলে বুটটি নড়াচড়া করবে, নড়াচড়া করলে আপনার কাজটি সঠিক হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা তিনটা কাঠ মেরে নিচ্ছি। একটি কাঠের থেকে আরেকটি কাঠ, দুইটি কাঠ অবশ্যই বাতা মেরে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি আপনারা ফলো করেন, এই ভিডিওটি দেখলে আপনি সহজভাবে একটি বুট তৈরি করে নিতে পারবেন। বুট বানানো শেষ হয়ে গেলে আপনারা এই বুটের সাথে কাঠ মেরে নেবেন। 5 ইঞ্চি কাঠ দিয়ে কাজ করলে আপনাদের ভালো হবে। আপনারা চাইলে আরও চিকন কাঠ দিয়েও রাউন্ড বুট বানিয়ে নিতে পারেন, 3 ইঞ্চি বা 4 ইঞ্চি কাঠ দিয়ে। আপনি 4 ইঞ্চি কাঠ 3 ইঞ্চি কাঠ দিয়ে বানালে রাউন্ডটি আর একটু সৌন্দর্য হবে। আমাদের এখানে সাইডে 4 ইঞ্চি কাঠ নেই, 5 ইঞ্চি কাঠ আছে, তাই আমরা 5 ইঞ্চি কাঠ দিয়ে রাউন্ড বুটটি তৈরি করতেছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের বুটের কাজটি। তবে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদেরকে কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে আরেকটি ভাইয়ের উপকার হতে পারে ভিডিওটি দেখে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার হয়তো আজকে এই ভিডিওটি কাজে নাও আসতে পারে, আপনার দ্বারা আরেকটি ভাইয়ের উপকার হতে পারে। ভিডিওটি তৈরি করানো বানানো দেখতে পারে এবং শিখতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা বুটটি নড়াচড়া করে দেখে নিলাম বুটটি শক্ত হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটি বুট দুই সাইডে বানানো হয়ে গেছে। যে উপরের কাঠগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে কাঠগুলো আমি সম্পূর্ণ মেরে নেব। নিচ থেকে যদি আমি সম্পূর্ণ কাঠ মেরে নেই তাহলে আমার বুটটি উপরে তোলা অনেক কষ্ট হয়ে যাবে। তার জন্য আমি তিনটি কাঠ দিয়ে এই রাউন্ড বুটটি আটকে নিয়েছি। উপরে ডপলের সাথে আটকে নিয়ে, ছাদের সাথে আটকে নিয়ে আমি বুটটি সম্পূর্ণ কাঠ মেরে নেব। দেখতে পাচ্ছেন আমাদের রাউন্ড বুটটি বানানো হয়ে গেছে। এখান থেকে তিনটি কাঠ মেরে নিয়েছি আমি, দুই সাইডে দুইটি, মাঝখানে একটি। বাদবাকি কাঠ আমি উপরে ছাদের সাথে লাগিয়ে নিয়ে, বাঁশ দিয়ে লাগিয়ে নিয়ে সম্পূর্ণ কাঠগুলো মেরে নেব। তো।